হুগলির পান্ডুয়ায় সমবায় ভোটে একতরফা জয় বামেদের, উড়ল লাল আবির। হুগলির পান্ডুয়ায় এক সমবায় সমিতির নির্বাচনে জয় পেলেন সিপিএম সমর্থিত প্রার্থীরা। শনিবার পান্ডুয়ার শ্রীরামবাটি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন ছিল। সেখানেই 12টি আসনের মধ্যে 11টিতেই জয়ী হন সিপিএম সমর্থিত প্রার্থীরা। একটিতে জয়ী হন তৃণমূল সমর্থিত প্রার্থী। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগেই এই সমবায় ভোটের ফলাফল অক্সিজেন যোগাচ্ছে বামেদের। অন্যদিকে ভোটের এমন ফলের কারণ বিশ্লেষণের প্রয়োজন রয়েছে বলেই মনে করছে তৃণমূলের জেলা নেতৃত্বের একাংশ। সমবায় নির্বাচনগুলিতে কোনো রাজনৈতিক দল সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে না। রাজনৈতিক শিবির সমর্থিত প্রার্থীরা ভোটে লড়েন। প্রায় 10 বছর পর শনিবার এই সমবায় নির্বাচন হলো। গত 10 বছর ধরে শ্রীরামবাটি সমবায়টি ছিল তৃণমূল সমর্থিত প্যানেলের হাতে। এই সমবায়ে মোট 732 জন ভোটার রয়েছেন। শনিবার নির্বাচনে তৃণমূল এবং বাম সমর্থিত প্যানেল 12টি আসনেই প্রার্থী হয়েছেন। বিজেপি সমর্থিত প্যানেল প্রার্থী দিয়েছিল 6টি আসনে। তবে বিজেপি সমর্থিত প্যানেল কোনো আসনেই জয়ী হতে পারেনি।